আসসালামু আলাইকুম everyone, I am Shiyam Chowdhury and you are watching my brand new vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি নতুন একটি প্লেসে। তো let's some view to our tour. Nur Islam আছে, রিফাত আছে, আছে নয়ন, আর আছে রাফি। পানি দিকে আসতে করে ঘুরে
স্লো মোশন।
আরো বাড়বে।
হাত মান যাতে না ভাঙে।
এই যাবা কেমনে কে কে। তো গাইস চলে আসলাম নদীর এপার, তো চলেন। ঠিক আছে, তো গাইস চলে আসলাম আমরা নদীর ওপার। তো দেন চলেন দেখেন কেমন সুন্দর এই জায়গাটা। এই আমার সাথে আছে নয়ন, দেন এই Nur Islam, Nur Islam and this কই রাফি, আর ওইটা হচ্ছে রিফাত।
হাই। এ মামা, এ মামা আজকে চাষ করাইবো।
কি গেট?
নয়ন তুই আই পড়িস। এটা পাট।
তো গাইস আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা কোথায় যাচ্ছি?
নরের শ্বশুর বাড়ি।
ঠিক আছে, আমার ক্যামেরাম্যান কয়ে দিয়েছে সব কথা, তো চলেন। গাইস দেখেন জায়গাটা কত সুন্দর। তো চলেন আমরা আমার ফ্রেন্ডের শ্বশুর বাড়ি, নয়নের শ্বশুর বাড়ি ঘুরে আসি। তো অনেকদিন আমাদের এই দিকে আসা হয় না, তো আজকে আসলাম আমার ফ্রেন্ডের শ্বশুর বাড়ি বলে কথা, তো সেখানে তো যাওয়া লাগবেই, তাই চলে আসলাম। তো আপনারাও আমাদের সাথে সাথে চলেন।
কথা যুক্তি আছে না কাকি?
গাইজ
নাটক কর মামা,
গাইজ আজকে আমরা কোথায় যাচ্ছি?
আরে শ্বশুর বাড়ি।
এই
তুই তো আজকে বউটা নাই দেখে এক লাখ লাখ খাইতে যাবে।
আয় একটি সুন্দর স্কুলের সামনে, দেন হয়তো এখানেই নয়ন আর ওই ওই মেয়েটা একসাথে স্কুলে পড়তো আর কি। তো সেটা আমরা নয়নের কাছ থেকে পরে জেনে নেব। নয়ন পেয়ে গেছে নয়নের গার্লফ্রেন্ড রে।
দাদুর নিয়ে একটা ভিডিও করে না।
নয়ন সেই মিলছে। তো করে আগেই কইছিলাম তোরা বোতল খায়া তোরা বোতল খায়া মদ লয়ে আইস না, তোরা আইসোস দেখে এখন রাস্তাটা লেলাইছোস। এই সন্ধ্যা হয়ে যাচ্ছে, তাই আমরা এখন চলে যাচ্ছি আমাদের। দেন আজকে তার বউর সাথে দেখা করতে পারিনি, সো কষ্ট। বাট ও ও মিঙ্গেল বয় তো, তাই ওদের এই সমস্যা।
বউ কসকা গার্লফ্রেন্ড
দেন আমরা সিঙ্গেলরা যদি কোনো জায়গায় যাই তাহলে ওইটা আর মিস হবো না। কি কও?
কি জানো, এগুলো হচ্ছে আমার ফ্রেন্ড। এখানে একটু থেকে একটু হলেই হোটেলে নিয়ে ভরে দেওয়া হয় বিল।
গাইজ ওনাদের পাওয়াই যায় না, ওনাদের সবগুলারে কল দিয়ে আনছি অ্যান্ড বলছে যে আজকে যত খরচ হইব সব কিছু আজকে Shiyam Chowdhury স্পন্সর করবো। তো দেন সবাই আইসা পড়ছে, কারো মিস নাই গা, কল দেওয়ার আগেই সবাই আইসা পড়ছে।
আরে এরা কারা?
তো গাইজ এইগুলাই বন্ধু যাদেরকে আমার ব্লগে আইন না আমার স্পন্সর করতে হয়। হ্যাঁ।
কেমন রিভিউ
দাদা দাদা, তোমার পুরিটা পুরো
সেটা ভাঙ্গা হয়েছে।
খেতে কেমন?
আমার বন্ধুরা ব্যঞ্জন খায়, ওদেরকে নিয়ে আসবো, ওরা ব্যঞ্জন খাবে।